আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আচ্ছা আইনাল ভাই, আজকের ভিডিওতে কয় পিস ছাগল থাকবে এবং কি কি ছাগল থাকবে?
ভাই বত্রিশ পিস ছাগল থাকবে ভাইয়া, তোতা, খাসি, বিটল, হরিয়ানা, যমুনাপাড়ি, একবারে পাঁঠা সহ সব কিছুই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আইনাল ভাই, ছোট্ট একটা প্রশ্ন করব যে এর আগের ভিডিওতেও করছি যে এই সপ্তাহে যেই যেই জেলায় মাল গেছে দুইটা জেলার নাম বলবেন।
ভাই বলে। জি হ্যাঁ জি। আজকে সকালে গেছে আপনার ঢাকা হচ্ছে যে চৌরাস্তা, আর হ্যাঁ গাজীপুর চৌরাস্তা।
ঢাকা চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা।
আর গতকাল রাত্রে পাঠাচ্ছি আমি হচ্ছে যে আপনার হচ্ছে যে কুমিল্লা চান্দিনা।
এই সপ্তাহে এই দুই দুইটা ডিস্ট্রিক্টের নাম বললাম, ইনশাল্লাহ সামনের সপ্তাহে আবার দুইটা ডিস্ট্রিক্টের নাম বলবো।
জি ইনশাল্লাহ।
দর্শক আপনার আপনাদের ডিস্ট্রিক্টের নামটা মিলাই নেবেন। ভাই ফার্স্টে যে ছাগলটা দেখাবেন এটা নিয়ে চলে আসি।
আচ্ছা
হ্যাঁ, প্রথমেই তিনটা ছাগল একসাথে নিছেন,
আচ্ছা ভাইয়া। জি ভাইয়া, তিনটে হাই কোয়ালিটির হরিয়ানা মেয়ে বাচ্চা, তিনটেই
তিনটাই মেয়ে বাচ্চা এবং তিনটাই হরিয়ানা।
তিনটেই হরিয়ানা হাই কোয়ালিটির।
আচ্ছা দর্শক, ছাগলগুলোর একটু মুখ, কান এবং শরীর, পা খেয়াল করেন। হ্যাঁ, এগুলো ছাগলের পেট থেকে যে বাচ্চা আসবে আশা করা যায় খুবই ভালো আসবে, কারণ হরিয়ানার যে বৈশিষ্ট্য এগুলো সম্পূর্ণ বৈশিষ্ট্য এগুলোর মধ্যে আছে।
জি
একটা জিনিস দেখাই দেখেন, হ্যাঁ, এই যে পাতা কান, খুব রেয়ার জিনিস, মানে এই জিনিস পাওয়ার জন্য মানুষ পাগল।
জি ভাইয়া, জি ভাইয়া। আর হরিয়ানা দুধও হয় বেশি, হরিয়ানা হাইটেও আসে বেশি, গোশও লাগে বেশি,
হ্যাঁ, মানে সব দিক দিয়েই পারফেক্ট।
সব দিক দিয়ে পারফেক্ট।
তবে এই তিনটা কেউ যদি মেয়ে ছাগল নেয় তাদেরকে একটা সাজেস্ট করবে, তাদের যদি পাঠা না থাকে পাঠা নিয়ে নিতে একটা।
হ্যাঁ অবশ্যই আমি পাঠা দিতে পারবো ইনশাল্লাহ, সময় দিতে হবে।
আচ্ছা, তিন তিনটা হচ্ছে দেওয়ার পরে হরিয়ানা পাঠা দিবেন একটা।
জি
আচ্ছা ভাই, বয়স কেমন চলে?
এই তিনটারই বয়স সাড়ে চার মাস করে ভাই।
তিনটারই সাড়ে চার মাস।
জি সবটা একটা একটা করে দেখা দিব।
একটু ঘুরাই ফিরে দেখা যাবে ভাই? আচ্ছা ঠিক আছে, ধরেন একটা একটা করে আলাদা করে দেখাই দেবো নাকি ভাই?
জি ভাইয়া, একটা একটা করে দেখা দিচ্ছি, দেখেন
আচ্ছা, প্রথমেই যেটা ধরছেন মানে এই যে কান, হ্যাঁ পাতা কান, হ্যাঁ।
একবারে তেজপাতা।
আর অনেকে জিজ্ঞাসা করে হরিয়ানার পেঁচানির শিং খুঁজে, তো এই দেখেন শিংটা বাইর হয়ে গেছে।
জি
ভাই কত বয়স বললেন?
বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি হ্যাঁ, শিংটা পেঁচালো হয়ে যাবেন সবটা, তিনটারই শিং পেঁচালো হবে।
আর দুই তিন মাস গেলে শিংটা বাইর হবে, প্যাঁচ ধরে। তিনটারই নাকি?
হ্যাঁ জি ভাইয়া।
খুব হাই কোয়ালিটি। এই দেখেন দর্শক, সুন্দর করে আমি দেখাই দিচ্ছি। আচ্ছা তাহলে এটা ছেড়ে দেন।
আচ্ছা একটা ছেড়ে দিলাম। এই যে দ্বিতীয় নাম্বারটা দেখেন।
এই যে একটা, হ্যাঁ ধারাবাহিকভাবে আমি দেখাই দিচ্ছি। এই যে এটার মনে হচ্ছে শিং একটু ভাত চলে আসছে না
জি জি, এটার অলরেডি ভাঁজ চলে আসছে, এই যে দেখেন।
ভাই? হরিয়ানা ছাগলের কিন্তু আরেকটা বৈশিষ্ট্য, এটা হচ্ছে কিন্তু খুব চঞ্চল।
হ্যাঁ
এ দেখেন একটা জিনিস দেখায়, এবার গায়ে হাত দিলেই লাফ দিয়ে ওঠে, হ্যাঁ মানে এটা ধরতেই দেয় না।
হ্যাঁ, লাভ লাফালাফি শুরু করে দিতেছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই যে কান দেখেন প্রায় এক ফিট।
জি এটাও পাতা কান ভাই। জি ভাই, হ্যাঁ এটা ভাঁজ হয় এখন উপরে উঠবে।
এই যে শিং যে ভাত চলে আসছে, এর হচ্ছে তার বৈশিষ্ট্য। এই যে এইভাবে এসে এইভাবে প্যাঁচ ধরবে।
জি হ্যাঁ, সেম বয়স ভাইয়া।
আচ্ছা এটারও বয়স সেম নাকি ভাই? একই মায়ের কি?
না একই মায়ের না, দুই মায়ের তিনটে।
দুই মায়ের তিনটা।
জি এই যে আরেকটা দেখেন,
ঠিক আছে, এটাও ছেড়ে দেন।
এই যে এটা, হ্যাঁ, এই এটারও শিং ভাত চলে আসছে হালকা।
হ্যাঁ জি, এটা তো ভাঁজ চলে আসছে।
আচ্ছা দর্শক সুন্দর করে খেয়াল করে দেখবেন। ঠিক আছে ভাই, তিনটা একসাথে নিয়ে আসেন। তিনটা ছাগলে এক এক করে দেখাই দিলাম ভাই।
জি ভাইয়া,
আচ্ছা, তিনটার একসাথে দাম বলবেন না আলাদা আলাদা বলবেন?
তিনটের একসাথে দাম বলবো, আলাদাভাবে নিলেও নিতে পারবে, কিন্তু দাম দরে কম বেশি হবে কিছু।
তিনটা একসাথে একটা দাম বলবেন, আলাদাভাবে নিলে ধরেন কোনোটা কম কোনোটা বেশি।
জি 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 জি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিনশো লং আটচল্লিশ।
তিন ষোলো আটচল্লিশ হাজার।
জি,
আর ভাঙ্গে নিলে কি আটচল্লিশের মধ্যেই থাকবে না কম বেশি হবে?
ভাঙ্গা নিলে আটচল্লিশের মধ্যে থাকবে, কিন্তু দাম কম বেশি হবে।
মানে ধরেন এইটার দাম একটু বেশি হলো বা এটার দাম একটু বেশি হলো, কিন্তু আটচল্লিশের মধ্যেই।
জি জি জি, আটচল্লিশের মধ্যে সম্পূর্ণ আমার।
আর বিকাশ ডেলিভারি সম্পূর্ণ আপনার না? ঠিক আছে ভাই।
যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন খামার করতে যাচ্ছেন চাচ্ছেন, তাদের জন্য সবচাইতে পারফেক্ট ছাগল এই তিনটা।
হুম,
হাই কোয়ালিটির বিটল, দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে।
দুইটাই মেয়ে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
হুম জি ভাই, এই বিটলের আজকে বেশ কয়েকটা আমি ছাগল দেখাবো, খাসি পাঠি সব মিলায়।
বিটলের বেশ কয়েকটা আছে।
জি, বেশ কয়েকটা।
আচ্ছা ভাই, এগুলোর কোনটার বয়স কেমন চলে?
এটার বয়স সাড়ে তিন মাস, আর এটার বয়স মোটামুটি চার মাসে কিছু কম হবে।
সাড়ে তিন মাস, মানে এই অল্প ছোট বড়।
জি, অল্প ছোট বড়।
আচ্ছা ভাই, দাম কোনটার কেমন চাচ্ছেন? এইটার কেমন?
এটা চাচ্ছি তেরো হাজার ভাইয়া।
তেরো হাজার।
জি, খুব সীমিত।
দামাদামি ভাই সীমিত দামাদামি করা যাবে। এটা ষোলো হাজার।
আর এটা চাচ্ছি ষোলো হাজার। জি,
আচ্ছা, দুইটা কেউ একসাথে নিলে
একসাথে নিলে আমি এক হাজার টাকা কম ধরবো, দুইটা মিলে উনত্রিশ হাজার হয়, আমি আঠাশ হাজার টাকা ধরবো।
এক হাজার টাকা কম সরাসরি। হুম, আঠাশ হাজার ধরবেন না?
জি জি আমার এটা হাই কোয়ালিটি তোতা খাসির বাচ্চা ভাইয়া, মুখের পাঁচটা দেখেন বাচ্চাটার, খুব হাই কোয়ালিটির পাঁচ, এই যে খুবই শর্ট ফেস।
বিকাশ ডেলিভারি আপনার। শর্ট ফেস নাকি? আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস না?
জি,
দর্শক প্রত্যেকটা ছাগল দেখে শুনে বুঝে নেবেন। ভাই খাসি না পাটি?
খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা।
জি, এটার দাম চাচ্ছি ষোলো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? ষোলো হাজার পাঁচশো।
জি, খুব সীমিত অপশন ভাই।
দামাদামি কিছু করা যাবে ভাই? সীমিত দামাদামি করা যাবে। এইটা কি ছাগল ভাই?
এটা হান্ড্রেড বিটল খাসির বাচ্চা ভাইয়া।
বিটল খাসির বাচ্চা নাকি?
জি ভাইয়া।
দর্শক সুন্দর করে কালার, মুখ, চোখ, হ্যাঁ সুন্দর করে খেয়াল করেন।
জি
দেখেন সাদা চোখ আছে, কান টান লেজ দেখে নেন।
জি,
বয়স কেমন চলে ভাই?
বয়স আড়াই মাস ভাই।
আড়াই মাস।
জি, দুই পাশে আমি দেখা দিচ্ছি বাচ্চাটা, একবার সর্বোচ্চ হাই কোয়ালিটি মার্বেল চোখ দেখেন, মার্বেল চোখ যাকে বলে, এর হুবহু বিটলের যে বৈশিষ্ট্য সম্পূর্ণ এর ভিতর আছে।
আচ্ছা ঘুরান তো দেখি একটু ভাই হালকা করে, খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা।
জি, সীমিত দাম দর করা যাবে।
দামাদামি কিছু ভাই? আরো দুইটা ছাগল চলে আসছে,
জি ভাইয়া, এটা হান্ড্রেড তোতা খাসি, হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি খাসির বাচ্চা নাকি?
জি ভাইয়া,
আচ্ছা দর্শক এই দেখেন গলকম্ব টলকম্ব দেখেন, হ্যাঁ সাইওয়াল গরুর মতো একবারে।
গলার ঝোলটা দেখেন। জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা বয়স কেমন চলে ভাই?
বয়স চার মাস ভাইয়া, এটা তো চার মাস।
এটা চার মাস, আর এইটার চার মাস, দুইটারই।
জি, দুইটারই চার মাস করে বয়স।
আচ্ছা দর্শক সুন্দর করে খেয়াল করবেন, হ্যাঁ এই দেখেন পায়ের খুর থেকে শুরু করে পেট, লেজ, কান, মুখ সুন্দর করে খেয়াল করে নেবেন। হ্যাঁ দেন কালারগুলো দেখেন কত সুন্দর কম্বিনেশন।
হ্যাঁ,
একটু ঘুরাই দেন ভাই।
আয় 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 আয়।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ আমি যথেষ্ট দেখানোর চেষ্টা করতেছি, তারপরেও আপনারা ভিডিও কলে আবার দেখে নিতে পারবেন, দেখে নিতে পারবেন ভাই।
জি অবশ্যই দেখে নিতে পারবে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
এটা পঁচিশ হাজার।
জি, খুব সীমিত দাম দর করা যাবে।
দামাদামি কিছু ভাই? আচ্ছা, আর এটা বাইশ হাজার।
আর এটা চাচ্ছি বাইশ হাজার। জি, খুব সীমিত দাম দর করা যাবে ভাই।
দামাদামি করা যাবে? সীমিত দামাদামি করা যাবে।
দুইটা ছাগলই দেখেন বাক্সাপা কালার, হাই কোয়ালিটি সর্বোচ্চ।
আচ্ছা, তবে কেউ দুইটা যদি একসাথে নেয় মোটামুটি একটা ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ অবশ্যই দিব।
এইটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাইয়া।
পাঠার বাচ্চা না?
জি
তবে একটা জিনিস আমি দেখি, দেখা দর্শক, এ দেখেন, হ্যাঁ কান তুললে বোঝা যাবে গলার ঝুলটা।
জি, গোলার ঝোল টোল, মুখের পাঞ্চ সব দেখেন হাই কোয়ালিটির।
হ্যাঁ এ দেখেন সুন্দর করে পা থেকে খেয়াল করে লেস টেস দেখেন, মোটা লেস, ধর মোটা, এই যে ডাবল হাড্ডির বাচ্চা।
জি ভাইয়া, বয়স সাড়ে চার মাস ভাইয়া।
হ্যাঁ, বয়স কেমন চলে ভাই? সাড়ে চার মাস।
জি,
দর্শক সুন্দর করে খেয়াল করেন ভাই, একটু ওই পাশে দেখি,
দুই পাশে একই পিন ভাইয়া, আমি ভালো করে দেখা দিচ্ছি দেখেন।
ডাবল হাড্ডির বাচ্চা নাকি?
হ্যাঁ ডবল হাড্ডির বাচ্চা, পাটা দেখেন ডবল হাড্ডি, মোটা মোটা।
আচ্ছা, আজকে কিন্তু বিটল, হরিয়ানা এবং তোতাপুরি তিন জাতেরই ছাগল আছে।
জি সব কিছু মিল। জি
কেউ যদি মনে করে এই পাটার সাথে আরো দুই একটা পাঠি দিবে, ধরেন একটা বিটল নিল বা একটা তোতাপুরি নিল, হ্যাঁ সম্ভব?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে। জি হ্যাঁ সম্ভব, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, ভিডিওর ফার্স্টের দিকে দেখাচ্ছে হচ্ছে তিন সলং আটচল্লিশের কিছু হরিয়ানা, ওইখান থেকে একটা নিয়ে আর এই পাঠা নিয়ে এবং একটা বিটল নিয়ে যদি কেউ শুরু করতে চায় মোটামুটি ভালো একটা অল্পের মধ্যে শুরু করতে পারবে।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই।
ভাই দাম কেমন চাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছি আমি ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
ছাব্বিশ হাজার টাকা।
জি হ্যাঁ সীমিত দাম দর করা যাবে ভাই।
দামাদামি করা যাবে? সীমিত দামাদামি করা যাবে।
জি
তবে কেউ প্যাকেজ বানায় নিলে মোটামুটি একটা ডিসকাউন্ট দিবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট থাকবে,
মানে মূল কথা হচ্ছে যে নতুন উদ্যোক্তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকে।
অবশ্যই থাকে। হাই কোয়ালিটির বিটল ভাইয়া একবারে।
বিটল নাকি খাসির বাচ্চা নাকি?
জি ভাইয়া, খাসির বাচ্চা।
দর্শক দেখেন, হ্যাঁ বিটলের ইয়া মুখ চোখ খেয়াল করেন, এ দেখেন লেজ খাড়া, হ্যাঁ একবার ঘোড়ার মতো।
জি ভাই, এটা হাই কোয়ালিটির। এই ছাগলটা যদি দুই বছর লালন পালন করা যায় আর ঠিক মতো যদি খাওয়াইতে পারে, তাহলে এই ছাগল একশো বিশ কেজির নিচে আসবে না, আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ।
হুম, যদি খাওয়াইতে পারে আর আল্লাহ যদি বাঁচায় রাখে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এরও দেখি গলকম্ব টলকম্ব আছে নাকি?
সেই গোলকম্ব ভাই, এ খুব দুষ্টু ভাই, গায়ে হাত দেওয়া মুশকিল।
ওরে বাপরে, এখনই তো। বয়স কত বললেন?
বয়স পাঁচ মাস ভাইয়া।
পাঁচ মাসে এত বড় তেল তেল হয়ে গেছে একবারে নাকি?
জি ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাইয়া এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার না?
জি
এই দেখেন দর্শক প্রসব প্রসব করতেছে, একবারে সুস্থ সবল বাচ্চা, তেল তেলা বাচ্চা।
জি ভাইয়া, দাম দরের অপশন আছে সীমিত।
দামাদামি কিছু করা যাবে? বরাবরের মতো আরো দুইটা আসছে ভাই।
জি ভাইয়া, বিটল খাসি।
এই দুইটা কি ছাগল? বিটল খাসির বাচ্চা না?
জি ভাইয়া,
দর্শক সুন্দর করে খেয়াল করেন, হ্যাঁ মুখ চোখ নাক কান সুন্দর করে খেয়াল করে দেখেন। একটা হচ্ছে কালো, একটা কালোর সাথে ছাপ ছাপ,
বিটলের, হ্যাঁ বিটলের আবার কোয়ালিটি আছে। এটা হচ্ছে গোলাপিটা, আর এটা হচ্ছে মনে করেন যেটা একবার ব্ল্যাক ডায়মন্ড এক কথা বলে, কালো বিটল।
কালো বিটল। আচ্ছা, কোনটার বয়স কেমন চলে?
দুইটারই বয়স সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি
কোনটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এটা দুইটা একসাথে দাম চাচ্ছি চৌত্রিশ হাজার টাকা।
দুইটা চৌত্রিশ হাজার।
জি হ্যাঁ ভাঙ্গিয়ে নেওয়ার সুযোগ আছে।
ভেঙে নেওয়ার সুযোগ আছে? সতেরো দুগুণ চৌত্রিশ।
জি এটা ভাঙ্গিয়ে নেওয়ার সুযোগ আছে। দাম দর যদি একটা নিতে চায় ফোনে আলাপ করে নিতে পারবে, দামাদামি করা যাবে সীমিত ভাইয়া।
তবে দামাদামি করা যাবে তো? সীমিত দামাদামি করে নিতে পারবে নাকি?
জি এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া।
তো তারপরে মেয়ে নাকি?
জি ভাইয়া।
বড় সড় হয়ে গেছে।
জি ভাই, মুখের পাঁচটা একটু লক্ষ্য করে দর্শক দেখা দেন, দেখেন এই যে।
এই যে হ্যাঁ, মুখের ব্যান্ডটা উঁচা হয়ে আছে, মানে এখন কিন্তু বয়স কম, এর কিন্তু এটা লোম না।
জি, বয়স কম হয়,
হ্যাঁ দেখেন, এটা কিন্তু ওর নাকের ব্যান্ড।
এটা অরিজিনালি উঁচু ওইটা, তোতাপুরির যে বৈশিষ্ট্য ওইটাই।
হ্যাঁ এ হচ্ছে। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স চার মাস ভাইয়া।
চার মাস। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আঠারো হাজার।
আঠারো হাজার।
জি হ্যাঁ, দাম দর করা যাবে সীমিত ভাইয়া।
দামাদামি করা যাবে ভাই? আচ্ছা, পাটার সাথে প্যাকেজ করে নিলে মোটামুটি একটা।
হ্যাঁ, যে পাঁঠাটা আমি দেখালাম ওই পাঁঠার সাথে এই পাঁঠা যদি বিট করানো যায় ভালো বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি একসাথে বাজেট মিলে তাহলে কথা বলবেন, দেখেন যদি নিতে পারেন ভালো ফলাফল পাবেন।
হ্যাঁ জি অবশ্যই ভাই। দুইটাই খাসি তোতাপুরি।
দুটাই খাসি নাকি?
জি, বয়স সাড়ে তিন মাস।
আচ্ছা, বয়স কেমন চলে? সাড়ে তিন মাস।
জি জি ভাইয়া, বাক্সাপা যেটা, এটার দাম চাচ্ছে আঠারো হাজার টাকা।
কোনটার দাম কেমন চাচ্ছেন? এটা আঠারো।
জি, দাম দর করা যাবে সীমিত।
আর আচ্ছা, এটা
এটা দাম চাচ্ছি ষোলো হাজার।
ষোলো হাজার।
জি হ্যাঁ, দাম দর করা যাবে সীমিত।
দামাদামি ভাই? আচ্ছা, এইখানে যে দেখ যেভাবে দেখাচ্ছি এই দেখাই শেষ দেখা না, প্রত্যেকটা ছাগল আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন,
জি হ্যাঁ, প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
কারণ অল্প সময়ে আমরা দেখাই, কারণ এই দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনাদের অনেক করে ছাগল দেখানো হয়, সেক্ষেত্রে ঘুরাই ফিরে যতটুকু সম্ভব আমরা দেখাই দিই, তারপরেও আপনারা দেখে নিতে পারবেন।
জি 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 ভাই অবশ্যই।
আরও একটা ছাগল চলে আসছে ভাই,
জি ভাইয়া, বিটল খাসি ভাইয়া।
মোটামুটি শেষের দিকে এই ছাগল নাকি?
জি ভাইয়া, শেষের দিকে আর দুইটা আছে।
এরপরে আর দুইটা মনে হয়।
হ্যাঁ, ছাগল আরো আছে, আরো ছয়টা আছে, অত দেখাবো না আমি আজকে।
আচ্ছা
তিরিশটা তিরিশটা দেখাতে চাইছিলাম, সেই জায়গা ছাব্বিশটা দেখাইতেছি।
আচ্ছা, মোটামুটি যে ছয়টা বাকি আছে এই ছয়টাও কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, তবে আপনাদের সুবিধার জন্য এই ভিডিও কলের অপশনটা রাখা।
জি অবশ্যই দেখতে পারবে। জি জি, একটু মানে ছোট করার জন্য ভিডিও।
হ্যাঁ, এই হলো কথা, কারণ প্রত্যেকটা ছাগল আপনারা যখন নিজের চোখে দেখে নেবেন তখন আপনাদেরও ভালো লাগবে, যারা দিবে তারাও একটু ভালো মনে করে, হ্যাঁ যে দেখাই দিলাম মানুষের পছন্দ হলো।
জি অবশ্যই অবশ্যই। হ্যাঁ, বয়স চার মাস ভাইয়া, খাসির বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা? খাসির বাচ্চা। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
জি, খুব সীমিত অপশন।
দামাদামি ভাই? আজকের ভিডিওর লাস্ট দুইটা ছাগল ভাই।
হ্যাঁ, লাস্ট এই দুইটা ভাইয়া।
আচ্ছা, কোনটা কি ছাগল?
জি ভাইয়া, এটা বিটল ব্ল্যাক ডায়মন্ড টোটালি, আর এটা হচ্ছে তোতা।
হুম, আচ্ছা,
এর মুখটা একটু দেখেন, এটা তোতা।
এটা বিটল আর এটা তোতাপুরি, দুটাই খাসির বাচ্চা, তবে দুইটাই কিন্তু শখ করে পালন করার মতো।
জি, দুইটাই খাসির বাচ্চা। জি ভাইয়া, খুবই সুন্দর বাচ্চা। এটা বিটল, বয়স এটা আপনার হচ্ছে যে সাড়ে তিন মাস, আর এটা তিন মাস।
বয়স কোনটার কেমন ভাই? সাড়ে তিন মাস। তিন মাস, অল্প একটু বড় ছোট নাকি?
জি জি ভাইয়া, অল্প একটু ছোট বড় আছে।
আচ্ছা, দাম কোনটার কেমন ভাই?
দাম চাচ্ছি এটা আপনি চাচ্ছি আঠারো হাজার ভাইয়া।
এই যে কালোটা আঠারো হাজার, আর এটা
জি আঠারো হাজার। এটা চাচ্ছি ভাই পনেরো হাজার।
পনেরো হাজার, আঠারো হাজার।
জি হ্যাঁ, দাম দর করা যাবে ভাইয়া,
দামাদামি ভাই? তবে কেউ যদি দুটো একসাথে নিতে চায় সেক্ষেত্রে আরও ছাড় আছে।
সেই ক্ষেত্রে আরও ছাড় হবে। জি
মানে একের অধিক ছাগল নিলে সুবিধা হয় কি, আপনাদের ডেলিভারি চার্জটা অনেকটা কমে আসে, সেক্ষেত্রে আপনাদের হ্যাঁ সেক্ষেত্রে আপনারা ওই দামটাও একটু কমের মধ্যে নিতে পারেন।
কমে আসে, সেক্ষেত্রে আমরা একটু কম রেটে দিতে পারি। জি জি ভাই।
আচ্ছা আইনাল ভাই, মোটামুটি সব ছাগলই তো দেখাই ফেললাম।
জি ভাইয়া,
আচ্ছা, আপনার অ্যাড্রেস এবং নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম। নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার বলবেন, দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেবেন।
আর phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ।
Zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ।
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে। দিনটা চব্বিশ ঘন্টা খোলা থাকে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।